আজকে আমাদের শীতলা পুজো, তার জন্য আমরা এই পান্তা খাচ্ছি। এই যেখানে আলু সিদ্ধ আর সে কালকে ডাল চচ্চড়ি রাতে বানিয়েছিলাম, সেই ডাল চচ্চড়ি আর পান্তাটা তো বানিয়েছিলাম, আপনাদেরকে আমি দেখিয়েছি। আর এই পান্তাটার সাথে লঙ্কা দিয়ে মেখে খাবো। কালকের আমাদের এখানে শীতলা পুজো। এই শীতলা পুজোর দিনকে গরম ভাত খায় না, পান্তা ভাত খেতে হয়। তার জন্য আমি এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে দুটো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার এই পান্তা ভাত খাওয়ার জন্য আমি একটু ডাল চচ্চড়ি বানাবো। তার জন্য এখানে এই যে খেসারির ডালটা আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাহলে সময়টা কম লাগবে। এবার খেসারির ডালটা আমি রান্না বসিয়ে দেব। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে লঙ্কা দিয়ে দেব, দুটো তেজপাতা, তারপরে দিয়ে দেবো একটু গোটা জিরে। ফোড়নটা কাল লাল হয়ে গেছে, এবারে সিদ্ধ করা ডালটা দিয়ে দেব। ডালটা দেওয়ার পরে হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও ডালের সাথে মিশিয়ে নিতে হবে। হলুদটা দেওয়ার পরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। নুনটাও মিশিয়ে নিতে হবে। ডালটাকে একদম এরকম শুকনো করে নিতে হবে, নাড়তে হবে না তো নিচে লেগে যেতে পারে। এরকম করে খুন্তি দিয়ে শুধু নাড়তে হবে, নেড়ে নেড়ে ডালটাকে একদম শুকনো করে ফেলতে হবে। দেখুন ডালটা কতটা শুকনো শুকনো হয়ে এসছে। এবারে একটু চিনি দিয়ে দিতে হবে। এই ডালের মধ্যে একটু চিনি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগবে। তার সাথে একটু রাঁধুনি আমি বেটে রেখেছিলাম, রাঁধুনি দেবো। এই খেসারির ডালে রাঁধুনি বাটা দিলে রাঁধুনির গন্ধটাও খুব সুন্দর আর ডালটাও খেতে ভালো লাগে। এখানে এক চামচ মতো রাঁধুনি আমি বেটে নিয়েছি, নিয়ে দিলাম। আর এখানে আমি আড়াইশো গ্রাম ডাল নিয়েছি। এবার রাঁধুনিটা ডালের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে ডালটাকে একদম শুকনো ঝুরঝুরে করে নেব। আমরা যখন বাড়িতে মাঝে সাঝে পান্তা ভাত বানাই, এইভাবেই আমি ডাল চচ্চড়িটা বানাই। এটা খেতে খুব ভালো লাগে। আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হলো, অবশ্যই আমাকে জানাবেন।
দেখুন ডাল চচ্চড়িটা কি সুন্দর লাগছে না, একদম এরকম করেই বানাতে হবে, তাহলে পান্তা ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে, এতটা নরম থাকবে না। একদম দেখুন বেশি নরম নেই, একদম সহজ রেসিপি। ভাতটাকে ফ্যান ঝরিয়ে ভাতটা ঠান্ডা করে নিতে হবে, নিয়ে তারপরে জল দিয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ভাতটা জল দিতে হবে, দিয়ে এই যে জল দিয়ে দিলাম, তাহলে ভাতটা কালকেরে পান্তা ভাত হয়ে যাবে। পান্তা ভাতের মধ্যে যে আলু সিদ্ধটা দিয়েছিলাম সেই আলু সিদ্ধটা আমি এখন মাখাবো। এই যে দু লঙ্কা আমি শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে নিয়েছি, এবারে তেল দিয়ে দেবো। এবারে আলুগুলো মাখবো। দেখুন আলুটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে ভাজা লঙ্কা দিয়ে মাখিয়েছি বলে আলুর কালারটা লাল হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে না, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে।